Hey everyone, good afternoon. আজকে সানডে, বিকেল 4টে মতো এখন বাজে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। তো আজকে এখন বিকেল 4টে বাজে, তো 4টে থেকে ব্লগটা স্টার্ট করছি। এইমাত্র ঘুম থেকে ওঠা হলো। আজকে এখনই প্ল্যান, এখন বলতে না, দুপুর থেকে প্ল্যান হলো যে আজকে যাব শপিংয়ে। তো আমরা কে কে যাচ্ছি? আমরা যাচ্ছি আমি, ছেলে, মা এবং ভাই। তো ভাই বন্ধনের মধ্যে একটা জব করে, তো রোজ দিন ছুটি পায় না, তো কালকে এসেছে ও। তো ভাবলাম যে ভাই থাকতে থাকতে যাই, শপিংটা সেরে নিই। তো ছেলেটাকে তো ওই একটু সামলাতে পারবে, তাহলে আমরা নিশ্চিন্তে কিছু শপিং করে নিতে পারবো। তো এই দেখো, ছেলেকে প্রথমে রেডি করিয়ে দিচ্ছি, তারপরে আমি রেডি হব। এই যে আমি কুর্তিটা পরে নিয়েছি, এবার ওকে ভালো করে ঠিক করে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি বাকিটা সেরে নেব। রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো আজকে কী কী শপিং করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা নতুন ভিউয়ার্স, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমি তো বেশ কিছুদিন কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, মানে সোশ্যাল মিডিয়ায় কোনোভাবে যুক্ত থাকতে পারিনি। আমার প্রেগনেন্সি, আমার ছেলে, এইসব নিয়ে সামলে উঠতে পেরেছিলাম না, তাই আমি মানে কন্টিনিউ করতে পারিনি। তো আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন কি লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার ভুল ত্রুটি হলে তোমরা একটু ক্ষমা করে দিও। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি হয়তো আরেকটু সাহস পাবো, ভালোভাবে ভিডিও করতে পারবো। তো তোমরা প্লিজ আমার সাথে সবাই থেকো আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। পুরো কমপ্লিট আমার লুক।
এই দেখো রেডি হয়ে পড়েছি, এখন যাবো একটু বাজারে, বাজারে মানে একটু শপিংয়ে। তো কি কি শপিং করছি চলো দেখবে।
হাই।
হাই হাই, আমরা বাজারে যাব, কি কিনবো?
ললিপপ।
ললিপপ নাকি রেড কালারের জামা কিনতে যাচ্ছি না আমরা, তাই না? তাই না?
খুব পাকা, ও বলছে মা আমি একটু বলবো। এই দেখো বেরিয়ে পড়েছি। এই যে আমাদের সামনেটা দিয়ে এই যে রাস্তা, রাস্তা থেকে যে হাই রোড দেখা যাচ্ছে, এই রোডে হচ্ছে ধারেই আমাদের বাড়ি। এই যে এখানে এসেছি শপিং করতে, বিমান বস্ত্রালয়ে আমরা শপিং করব। তো আমার ছেলে বায়না ধরেছে রেড কালারের জামা নেবে দিদানের কাছ থেকে। তো এমনি বাড়ি থেকে টুকটাক অনেকটাই শপিং করা হয়েছে, ওর 6টা 7টা জামা হয়ে গেছে। আবার ওর বাবা অনলাইনে অর্ডার দিয়েছে। তো ওর সব থেকে বেশি হয়, বাচ্চাদের তো সব থেকে বেশি হয়, তাই না বলো? তো ওর দিদার কাছ থেকে ও দুটো জামা নেবে বলেছে রেড কালারের। রেড কালারটা ওর এত প্রিয়, মানে যা কিছু হবে রেড কালার, রেড কালার, চটি থেকে শুরু করে সমস্ত কিছু রেড কালারের চাই। তো এই যে প্রথমে মায়ের একটা শাড়ি নিয়ে নেব, তারপরে এই যে শাড়ির কালেকশানের ওখানে চলে গিয়েছি, শাড়িটা দেখছি, শাড়িটারি দেখে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে নিয়েছি। ওই যে সিল্কের মধ্যে একটা শাড়ি নেওয়া হয়েছে।
বাড়ি গিয়ে দেখাবো তোমাদের যে আমি কোনটা নিয়েছি, কোন শাড়িটা। এই যে আমি ট্রায়াল রুমে চলে এসেছি, একটা কুর্তি পছন্দ হয়েছে বলে ট্রায়াল দিতে। কেমন লাগছে একটু জানিও তো। এই যে শপিং করা প্রায় শেষের দিকেই মোটামুটি হয়েছে। এবার ভাইয়ের প্যান্ট নেব। এই যে সব কিছু নেওয়া হয়ে গেছে, যে বিল করা হচ্ছে, বিল হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব। আমার ছেলে এত দুরন্ত, এত দুরন্ত যে বলার কিচ্ছু নেই। এই দেখো দেখো এখন চিপস খাচ্ছে, একটু আগে দেখলে আইসক্রিম খাচ্ছিল। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে একটু জানিও তো, এরকম দুষ্টুমি করে। ওর বয়স চলছে 2 বছর 3 মাস রানিং। কোনোদিন আমার ছেলের ব্যাপারে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব।
প্রচুর শপিং করেছি। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।